Everyone, welcome to my channel Success Steps. আমি Kuheli। আজকে আমি তোমাদের করাবো Microeconomics থেকে ডেফিনেশন ডেফিনেশন অফ ডিমান্ড। আমরা চাহিদা চ্যাপ্টার শুরু করছি। চাহিদা চ্যাপ্টারের মধ্যে আমরা চাহিদা সম্পর্কে অনেক কিছু জানবো। তো আজকে এখন শুরু করছি ডেফিনেশন অফ ডিমান্ড। দেখো, বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে বলবে। আর যদি আমার পড়ানো ভালো লাগে, আমার কাছে যদি অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট ডিটেলস ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এছাড়াও তোমরা যেটা করতে পারো, আমার ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলটায় জয়েন হয়ে থাকতে পারো। আমি টেলিগ্রাম চ্যানেলে তোমাদের কুইজ, মানে তোমাদের যাদের এমসিকিউ পরীক্ষায় আসে সেই এমসিকিউ এর কুইজ আকারে দিয়ে থাকি, সেইগুলো তোমরা অ্যাটেন্ড করতে পারো। তো ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ চ্যানেল বা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার জন্য কোনো টাকা লাগবে না। চলো আজকে আমরা আলোচনা করছি চাহিদা কাকে বলে। তো চাহিদা কাকে বলে, প্রথমে একটা কাজ করো, প্রথমে চাহিদা কাকে বলে তার উম সংজ্ঞা যদি লিখতে চাও, আচ্ছা সংজ্ঞা লেখার আগে ব্যাপারটা একটুখানি ক্লিয়ার করি। যে ধরো আমি এখন চাইলাম যে একটা চাঁদ, চাঁদ একটাই চাঁদ আছে, ওই চাঁদটাকে যদি আমি চাই, চাঁদটা কি আমি পাবো? হ্যাঁ কি না? পাবো?
না।
পাবো না। এবার আমি টাকা দিলেও পাবো না, টাকা না না দিলেও পাবো না, টাকা দিলেও পাবো না, চাঁদ আমরা পাই না। তো
গুলো খেয়েছে, খাবে না?
তো চাঁদটার হচ্ছে, চাঁদ কি বলছি, এই যে চাঁদ না পাওয়াটা মানে আমরা এমন কিছু চাইবো না যেটা আমরা পাবো না, প্রথম কথা। আর যেটা চাইবো সেটার আমার পাওয়ার ক্ষমতা থাকতে হবে, তবেই হবে চাহিদা। যারা ইউটিউব দেখে পরে রেকর্ডেড ভিডিও দেখে ক্লাস করবে তাদের জন্য আমি প্রথমে বলে নিচ্ছি, লেখো, পজ করে করে লিখবে। একটি নির্দিষ্ট সময়ে ও নির্দিষ্ট একটি নির্দিষ্ট দামে ও নির্দিষ্ট সময়ে ক্রেতা যে পরিমাণ দ্রব্য কিনতে প্রস্তুত থাকে কমা তাকে অর্থনীতিতে চাহিদা বলে। আমি আরেকবার রিপিট করে দিচ্ছি, একটি নির্দিষ্ট দামে ও নির্দিষ্ট সময়ে ক্রেতা যে পরিমাণ দ্রব্য কিনতে প্রস্তুত থাকে তাকে অর্থনীতিতে চাহিদা বলে। যারা ইংলিশ ভার্সন, ইংলিশ ভার্সনদের জন্য বলছি what is demand. আজকে শুরু করছি ডিমান্ড। ডিমান্ডের প্রথমে আমরা ডেফিনেশন লিখবো, what is demand. Demand হলো, এই যে আমি একটু আগে বলছিলাম যে আমরা যদি কোনো কিছু জিনিস চাই, ওয়ান্ট, I want that, তো সেটা হচ্ছে ওয়ান্ট। আর চাহিদা কি, আগে আগে আমরা ডেফিনেশনটা লিখি, তারপরে আমরা একটু ডিসকাস করব। তো তো এখানে যেটা বলছে যে what is demand বললাম তো, the amount of goods that consumer are ready to buy at a certain price and at a certain time is called demand in economics. এটার মানেটা কি, বা ইন আচ্ছা যদি তোমরা এতে দেখো কি বলে, যদি তুমি জয়দেব সরকারের সংজ্ঞা দেখো, জয়দেব সরকারের একটা জাস্ট কয়েকটা ওয়ার্ডের মধ্যেই সংজ্ঞাটাকে লিখে লিখে রাখো, চাহিদা হলো ক্রয় ক্ষমতা দ্বারা সমর্থিত ক্রয়ের ইচ্ছা। চাহিদা হলো ক্রয় ক্ষমতা দ্বারা সমর্থিত ক্রয়ের ইচ্ছা।
ইংলিশে যেটা বলে desire backed by purchasing power. Demand is desired backed by purchasing power. আমাদেরকে যেটা বুঝতে হবে, তোমরা আমাকে বলো তোমাদের কি কোনো চাহিদা আছে? কিছু চাহিদা? কিছু চাহিদা নেই? কিছু কিছু পাওয়ার ইচ্ছে নেই? বলো।
Ma'am job.
Job তো সে ছেড়ে দাও, ও তো ও জব না, জবের জবের চাহিদা সে ও পরের ব্যাপার, ওটারও একটা হয় যদিও, কিন্তু ওইসব বাদ দাও, সে তো তুমি সবে ক্লাস ইলেভেনে উঠলে। এছাড়া দ্রব্য, কোনো কিছু দ্রব্য ট্রব্য কিছু ইচ্ছা আছে? ছেলেদের যেমন বাইক, মেয়েদের স্কুটি কেনার ইচ্ছে থাকে, তারপর ভালো মোবাইল কেনার ইচ্ছে থাকে, তারপর আরো যাবতীয় মেয়েদের অনেক ওই সাজগোজের জিনিস কেনার ইচ্ছে থাকে, ছেলেদেরও থাকে ঘড়ি, পার্স, বিভিন্ন টাইপের সুন্দর দেখতে, মানে দামি দামি ঘড়ি ছেলেদের একটা খুব খুব এ আছে, ঘড়ির প্রতি ছেলেদের একটা বেশিরভাগ, মানে আমি প্রচুর আহ ছেলেদেরকে দেখেছি, স্টুডেন্টদেরকেও দেখেছি, বা আমার দাদা, আমার হাজবেন্ড, ভাসুর, এদেরকে দেখি যে ঘড়ির প্রতি একটা অদ্ভুত ন্যাক, মানে সুন্দর দেখতে ঘড়ি। জানি না তোমরা কিছু কিনতে চাও কিনা, তোমরা কিনতে চাও এরকম কিছু আছে?
তেমন কিছু নেই।
বাহ, হুম, হ্যাঁ। আহ মৌপ্রিয়া তোমারও কিছু নেই?
না ম্যাম, তেমন কিছু নেই।
বাহ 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 বাহ। তারপর স্বস্তিকা,
কি বলবো মানে মানে আছে, মানে না হলেও চলে যাবে এরকম টাইপ।
একটা কথা বলি এখানে, এই যে তোমরা বলছো যে নেই, এই নেই জিনিসটা খুব একটা ভালো কথা না। কেন? প্রথম কথা, আমি ধরো তুমি ধরো একটা বাইক চাইছো বা স্কুটি চাইছো, প্রথমে আমি চাইছি, কিনতে চাইছি। আচ্ছা তার আগে একটুখানি আমরা লিখে ফেলি চাহিদা। তোমরা যেটা লিখেছো লিখেছো, এইটা এই লাইনটা, চাহিদা হচ্ছে ক্রয়, চাহিদা বা ডিমান্ড, ইংলিশে হচ্ছে ডিমান্ড, ক্রয় ক্ষমতা দ্বারা সমর্থিত ক্রয়ের ইচ্ছা, সমর্থিত ক্রয়ের ইচ্ছা। ইংলিশে যেটা আমরা বলছি যে desire backed backed by purchasing power, ঠিক আছে? এবার আমি ওই যে বললাম, ধরো তুমি চাইছো বাইক কিনতে কি স্কুটি কিনতে কি মোবাইল কিনতে চাইছো, আমার যেমন প্রথম, যখন আমি প্রথম পড়াতে শুরু করি দু হাজার আঠেরো, এই দু হাজার কুড়ির ব্যাচ, তার আগেই শুরু করেছি। তো দু হাজার কুড়ির ব্যাচে একটি মানে ওরা কিন্তু খুব ভালো বলেছিল, ভালো বলেছিল বলতে প্রত্যেকেই একটা না একটা কিছু বলেছিল। কেউ বলেছিল বাইসাইকেল কিনতে চাই, কেউ মোবাইল, কেউ বাইক বলেছিল। ইচ্ছেটাই আমি বলতে বলছি যে দেখো আমাদের তো কত কি নেই, বিএমডব্লিউ আমার ধরো একটা ইচ্ছে আছে, তো বিএমডব্লিউ কি আমি কিনতে পারছি? তো সে তো না পেলেও চলে যাচ্ছে, চলে যাবে, কিন্তু আমাদের একটা ইচ্ছে তো থাকে এবং সেই ইচ্ছেটা আমি, এইটা হয়তো অন্যরকম কিছু কথা হয়ে যাচ্ছে Economics এর বাইরে গিয়ে, আমাদের এই ইচ্ছেগুলো থাকা খুব দরকার, খুব দরকার আমাদের জীবনে। যদি পাওয়ার ইচ্ছেটা তেমন না থাকে, না হলেও চলে যাবে, এই জিনিসটা যদি হয় না তাহলে ওটা আর পাওয়া যায় না। এইটা একদম মানে আমি নিজের আহ কি বলবো এত বছরের জীবনে এটা বুঝতে পেরেছি, যখনই হয় না ঠিক আছে না হলেও চলবে, ওই না হলেও চলবে জিনিসটা যখন মাথায় ঢুকে গেছে না, ওটা আর পাওয়া যায় না। আর তোমার একটা কিছু কেনার ইচ্ছে এবং তুমি সেটা নিয়ে স্বপ্ন দেখো যে এটা আমি পেয়ে গেছি, এটা আমি পেতে পারি, এটার জন্য আমি খাটবো এবং আমি এটা পাবো, অ্যাচিভ করব, অবশ্যই তোমার হবে। বলো। হ্যাঁ হুম হুম
গ্রাফ পেপার নিয়েছি, আসলাম ঘোষপে মানে ওই রাস্তা ঢুকলাম, মনে পড়লো স্কেল কিনতে ভুলে গেলাম,
হুম কেন বাড়িতে স্কেল নেই?
সব লেখা উঠে গেছে, কিনতে গেলাম আবার, আবার এসে আসলাম, এই মন্দির
ও ভালো করেছিস, নিয়ে নিয়েছিস। হুম
পেন্সিলের সামনে কেন
নেই।
আমার পা ব্যথা হয়ে গেছে আজকে গেলাম।
Economics এ একশো একশো পসিবল কিনা? এতদিন পর্যন্ত তোমাদের পরীক্ষা হতো হতো একশো একশোতেই পরীক্ষা হতো, ফাইনাল পরীক্ষা একটা, উচ্চ মাধ্যমিক একটাই পরীক্ষা হতো। এইবারে দুটো পরীক্ষা। এখানে তোমাকে যেটা কষ্ট করতে হবে সেটা হচ্ছে মেন মেন জায়গা হচ্ছে এমসিকিউ ঠিক করা, ফার্স্ট সেমিস্টার এবং থার্ড সেমিস্টার, এই দুটোকে সব থেকে বেশি প্র্যাকটিস করতে হবে। কারণটা কি, যেগুলো বড় কোশ্চেন হয়, তুমি বড় কোশ্চেন ঠিক হওয়ার চান্স অনেক বেশি একটা ছোট কোশ্চেন ঠিক হওয়ার চান্সের থেকে। কেন? তুমি একটা বড় কোশ্চেন পড়ে গেছো, তোমার যা মনে আছে লিখেছো, ভালো লিখতে পারলে ফুল মার্কস, তাতে যদি একটা দুটো বানান ভুল হয়, তাতে যদি একটা দুটো ছোটখাটো কনসেপ্ট ভুল হয়, টিচার কিন্তু অত দেখে না, তোমাকে মার্কস দেয় এবং ফুল মার্কসই দিয়ে দেয়। কিন্তু এমসিকিউ তে তুমি যদি কোনো জিনিসের কনসেপ্ট ক্লিয়ার না করে আনসার করো, ভুল হলে তোমার কিন্তু ওই এক নাম্বার কাটা যাবে। তো এক নাম্বার যদি তোমার কাটা যায় থার্ড সেমিস্টারে বা ফার্স্ট সেমিস্টারে, তুমি চল্লিশে কত পাচ্ছ? উনচল্লিশ। চল্লিশে যদি উনচল্লিশ পেয়ে যাও তাহলে তোমার পক্ষে আর একশো একশো পাওয়া সম্ভব নয়। কিন্তু এটা যদি ঠিকঠাক করো অবশ্যই একশো একশো পাওয়া যায়। প্রচুর জন পাবেও, তুমি দেখো প্রচুর জন পাবেও।
আমি যেটা বলছিলাম যে আমি এখন যদি একটা বিএমডব্লিউ চাই, আমার কাছে কি বিএমডব্লিউ কেনার টাকা আছে? তোমরা বলবে ম্যাম আমি কি করে জানবো আছে কি নেই? নেই নেই, বিএমডব্লিউ কেনার মতো টাকা আমার কাছে নেই। যদি আমার কাছে টাকা না থাকে তাহলে সেটাকে আমি চাহিদা বা ডিমান্ড বলবো না। এবার আমাকে যদি বলে যে আমি যদি মনে করি যে একটা এখন স্কুটি কিনতে চাই, স্কুটি কেনার স্কুটি কেনার টাকা আছে, মানে স্কুটি কেনার টাকা না থাকলেও ইএমআই তে, মানে পুরো ফুল পেমেন্টে না কিনতে পারলেও ইএমআই তে কিনে নেওয়ার ক্ষমতা আমার আছে। ব্যাক বাই যদি পারচেসিং পাওয়ার হয়, ক্রয় ক্ষমতা দ্বারা যদি কেনার ইচ্ছাটা থাকে, মানে কিনতে চাইছি আবার আমার কাছে টাকাও আছে, ক্রয় ক্ষমতাও আছে, তখন তাকে আমরা কি বলবো? চাহিদা। বোঝা গেছে?
হ্যাঁ ম্যাম।
হুম, এটা প্রশ্ন এসেছিল কোন একটা উচ্চ মাধ্যমিক পরীক্ষাতেই, মানে তোমাদের তিন চার বছর আগে। ড্যাশ ক্ষমতার জন্য না, কোন ক্ষমতা, চাহিদার জন্য কোন ক্ষমতা প্রয়োজন হয়? উত্তর কি হবে? ক্রয় ক্ষমতা। বোঝা গেছে?
ম্যাম সাত টাকা ডিসকাউন্ট পেয়েছি।
হুম, এইবার আমরা যখন সংজ্ঞাটা পড়লাম, সংজ্ঞাটা আমি যখন তোমাদেরকে লিখিয়েছি, একটা সংজ্ঞা লিখিয়েছি, সেখানে একটি নির্দিষ্ট কি বলেছি, একটি নির্দিষ্ট দামে। তো চাহিদা থাকার জন্য বেশ কয়েকটা জিনিস হতেই হবে। কি হচ্ছে? নির্দিষ্ট, নির্দিষ্ট দাম, সার্টেন প্রাইস, সার্টেন প্রাইস, ঠিক আছে? আর কি নির্দিষ্ট, মানে যে কোনো দ্রব্য আমি যখন জিনিসটা কিনবো, একটা তো মানে দামের একটা নির্দিষ্ট কিছু থাকবে, তাই না? যে এই পেনটার দাম চল্লিশ টাকা, একটা নির্দিষ্ট দাম। না হলে আমি বুঝবো কি করে যে এটা আমি কিনতে পারবো কিনা? ধরো এই এই পেনটার দাম চল্লিশ টাকা, তুমি পাশের দোকানে গেলে বললো পঞ্চাশ টাকা, তার অন্য একটা দোকানে গেলে বললো একশো টাকা। তাহলে তুমি বুঝবে কি করে যে তোমার পারচেসিং পাওয়ার আছে কিনা? তুমি হয়তো প্রথম দিনেই যে যে দোকানে গেছো সে বলেছে একশো টাকা, তোমার মনে হবে তোমার ক্রয় ক্ষমতা নেই, তাই না? তো দাম একটা নির্দিষ্ট হওয়া উচিত। এবার দু টাকা এক টাকা এদিক ওদিক হয় সেটা আলাদা কথা, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কি হওয়া উচিত? দামটা নির্দিষ্ট হওয়া উচিত। এখানে লিখেছে কথাটা নিশ্চয়ই না। আচ্ছা, দু নম্বর হলো নির্দিষ্ট সময়ে,
ম্যাম সময়ের সাথে তো সেই দামটা চেঞ্জও হতে পারে।
সেটা হতে পারে, ওই জন্য নির্দিষ্ট বলে দিয়েছে। ধরো আমি যখন তোমাদের মতো ছিলাম তখন বাসের ভাড়া ছিল চার টাকা, ঠিক আছে? মানে আমি স্কুলে যেতাম, হ্যাঁ আমি যখন স্কুলে আমি স্কুলে যেতাম একটু দূরে যেতাম, তো প্রথম ভাড়া মানে একদম লোয়েস্ট ভাড়া ছিল চার টাকা, আর আমি যেখানে স্কুলে যেতাম সেটার ভাড়া ছিল সাড়ে পাঁচ টাকা, তখন পঞ্চাশ পয়সা চলতো।
তো সাড়ে পাঁচ টাকা। এবার এই যে সাড়ে মানে এখন সেটার দাম কত হয়েছে বলতো? আমি মানে যেখানে স্কুলে যেতাম, আমি যদি এখন বাসে উঠি সেটার দাম হচ্ছে পনেরো টাকা। কোভিডের পরে হট করেই অনেকটা বেড়ে গেছে, ঠিক আছে? তো এতদিনে পনেরো টাকা হওয়াটাও অস্বাভাবিক কিছু না। তো এই যে আমাকে একটা টাইম বলে দিতে হবে যে এক বছরের মধ্যে, এক বছরের মধ্যে টাইম খুব একটা জিনিসের দাম খুব একটা হেরফের করবে না। তাই কোন সময় তুমি চাহিদাটা করছো। আমি যখন উচ্চ মাধ্যমিক পাশ করি তখন যদি একটা স্কুটি কিনতাম ষাট পঁয়ষট্টি হাজার টাকায় হয়ে যেত, ঠিক আছে, তাও হয়তো লাগতো না। এখন যদি আমি স্কুটি কিনতে চাই, স্কুটিটার দাম প্রায় এক লাখ টাকা, তাই না? No idea.
এখন উপর হ্যাঁ,
হুম, এক লাখ টাকার উপরে? ও বাবা, এক লাখ টাকার উপরে। হ্যাঁ, এক লাখ টাকার উপরেই তো, কারণ আমাদের লাস্ট গাড়িটা কেনা হয়েছিল যখন, তখন ওটাই এক লাখ টাকা কেনা হয়েছে, এখন তো বেশি হবেই। তো যাই হোক, তো যেটা বলছিলাম যে এবার আমাকে নির্দিষ্ট সময় যদি আমি না বলে দিই তাহলে কি হচ্ছে, দাম উল্টো পাল্টা হয়ে যেতে পারে। আবার আরো একটা জিনিস হতে পারে যে তোমার এখন যেটা কিনতে ইচ্ছে করছে পাঁচ বছর পরে সেটা আর কিনতে নাও ইচ্ছে করতে পারে। সেদিন আহ একজন, মানে আমি ফেসবুকে দেখছিলাম যে একজন বলছে যে বাচ্চা, একটি বাচ্চা সাইকেল কিনতে চেয়েছে, সাইকেল কিনে দিতে বলেছে বাড়িতে, তো তার বাবা বা মা বলেছে নিজে রোজগার করে কিনবে। তো নিজে যখন রোজগার করবে, মানে কম করে তার বয়স আঠারো উনিশ হবে, মানে একটা সাইকেল কেনার মতো রোজগার করতে গেলে যদি পড়াশোনাটা ঠিকঠাক ভাবে করে, আর যদি পড়াশোনার বাইরে কাজ বাজ করে তাহলে আলাদা কথা, তখন তার কত টাকা, মানে তখন আহ তখন কি আর তার সাইকেল চড়ার বয়স থাকবে? সে তো তখন বলবে আমি বাইক কিনবো, তাই না? তো সব সব মানে যেই বয়সের যেটা কিছুটা তো মেনটেন করে। যাই হোক, তো একটা মানে তুমি এখন যেটা কিনতে চাইছো পাঁচ বছর পরে সেটা তোমার মনে হতেই পারে দরকার নেই, ও তো দূর তখন কিনিনি আর এখন দরকার নেই, যেটা আমার হয়েছে। মানে আমি বিগত বোধহয় দশ বছর ধরে ভাবছি যে আমি একটা স্কুটি কিনবো, ভাবছি, এখনো ভেবে চলেছি। আমার হাজবেন্ড বলেছে তুমি আগে শেখো, চালানো শেখো, বাড়িতে এতগুলো স্কুটি আছে, তুমি আগে চালানো শেখো তারপরে তুমি কিনবে। তো আমি বললাম আমাকে শেখাও। বললো কেন, তুমি তো ইউটিউব দেখে শিখে নিতে পারো।
সাইকেল চালাতে পারবো?
হ্যাঁ সাইকেল চালাতে পারি, সবাই বলে কথাটা, সাইকেল চালাতে পারলে স্কুটি চালাতে পারবে।
স্কুলে চালাতে।
আমি একদিন চেষ্টা করেছিলাম, আমি ভয়েতেই ছেড়ে দিয়েছি। আসলে আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল আগে, অনেক, একটা না দুটো অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো যার জন্য না আমার ওই স্পিডের একটা ভয় আছে। আমি গাড়ির সামনে, আগে গাড়ির সামনে বসতেই খুব পছন্দ করতাম, মানে সামনে দেখতে পছন্দ করতাম। এখন আমি গাড়ির সামনে বসতেই পারি না। এই সামনে যে গাড়িগুলো থাকে না, মনে হয় যেন ধাক্কা মেরে দেবে, এই গাড়িটার মধ্যে ওকে গিয়ে ধাক্কা মেরে দেবে, এই ধরনের একটা ব্যাপার আছে। মানে ওই এখন অনেকটা ট্রমাটাইজ কেটেছে ওই অ্যাক্সিডেন্ট গুলোর পরে, প্রচন্ড ট্রমাটাইজ হয়ে গিয়েছিলাম, এখন অনেকটা কেটে গেছে।
আর কিন্তু বাবা আমাকে বলে গাড়িতে চালা, গাড়ি চালাতে না। আমি আমি চালালেই ফুসলে যায়।
প্রচন্ড প্রচন্ড আমি প্রচন্ড ট্রমাটাইজ ছিলাম, মানে অনেক অনেক দিন পর্যন্ত। এখন অনেকটাই অনেকটাই ঠিক হয়েছে, তবুও মানে আগে না, মানে গাড়ির পেছনে বসলেও যদি বাইকে বসি না, যে বাইক চালাচ্ছে সে বিরক্ত হয়ে যেত, আস্তে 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 এত এত এ করতাম।
তো যাই হোক, তারপরে ওই ভয়তেই আর কিনিনি। আহ তারপর হলো যেটা বলছিলাম নির্দিষ্ট সময়। এবার নির্দিষ্ট সময় বলতে হতে হতে পারে দৈনিক, দৈনিক, মাসিক বা বার্ষিক বা বাৎসরিক, সাপ্তাহিক, এরকম ধরনের হতে পারে, যে এক মাসের বা এই মাসের, এই বছরের, এই দিনের, এরকম ধরনের হতে পারে। এবার আরেকটা হচ্ছে তিন নম্বর। আচ্ছা, সংজ্ঞাটাতে আমি কি লিখিয়েছি? একটি নির্দিষ্ট দামে একটি নির্দিষ্ট সময়ে একটি নির্দিষ্ট দ্রব্যের ক্রেতা যে পরিমাণ একটি দ্রব্য, একটি নির্দিষ্ট দ্রব্য লিখুন, যেখানে লিখেছিলাম একটি নির্দিষ্ট দামে ও একটি নির্দিষ্ট সময়ে ক্রেতা যে পরিমাণ একটি নির্দিষ্ট দ্রব্য, যে পরিমাণের পরে একটি নির্দিষ্ট শব্দটা লিখে রাখো। এইবার আমরা এর পরে যেটা করব সেটা হচ্ছে এটা in a day, in a month, in a in a week, in a year, in এরকম ধরনের হবে। এর পরেরটা হচ্ছে আমরা লিখবো যে নির্দিষ্ট দ্রব্য, নির্দিষ্ট দ্রব্য, ফিক্সড, ফিক্সড না, সার্টেন গুড। চার নম্বর হলো নির্দিষ্ট দ্রব্য। হ্যাঁ, নির্দিষ্ট দ্রব্য তোমাকে হতেই হবে, যে কোন, আমি যেটা বললাম যে দ্রব্যটা কি সেটা তোমার কাছে একটা ক্লিয়ার কাট ধারণা রাখতে হবে। এবার একটা নির্দিষ্ট স্থানও হওয়া দরকার, এইগুলো আর সংজ্ঞাতে লেখা হয়নি। নির্দিষ্ট স্থান, যেমন ধরো যে কলকাতায়, মানে আমরা যেসব বাড়িতে থাকি, মানে আমরা যেসব জায়গাতে থাকি, আমি যখন আগে এতে থাকতাম, গ্রামে থাকতাম, তখন আমাদের বাড়িতে এমার্জেন্সি ছিল, তারপর হচ্ছে স্টেবিলাইজার ছিল। এগুলো কেন ছিল? কারণটা হচ্ছে যে ওখানে লোডশেডিং হয়ে যায়। এখন যদি অনেকটাই কমেছে তবুও হয়। তো ওখানে আবার ভোল্টেজের আপ ডাউন প্রচন্ড পরিমাণে হয়, তো স্টেবিলাইজার না থাকলে একটা খুব বিরক্তিকর ব্যাপার ছিল এবং চলতো না সবকিছু, সব টিভিটাই চলতো না হয়তো, ঠিক আছে, টিভি চলতো না, লাইট ঠিকঠাক ভাবে জ্বলতো না, টিউবলাইট টিউবলাইট তো জ্বলতোই না। এখন তাও আমাদের এই লাইট গুলো এলইডি লাইট এসে এখন তাও জ্বলে। আগে তো সেই গোল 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 যে লাইট গুলো হতো, মানে গোল বলতে লম্বা গোল টাইপের যে টিউব লাইট যাকে বলে, সেই টিউব লাইট গুলো তো জ্বলতোই না ভোল্টেজের জন্য। আমাদের বাড়িতে মানে কি বলবো শোপিসের মতো সাজানো ছিল কিছু টিউবলাইট, প্রত্যেকটা ঘরে বাবা টিউবলাইট লাগিয়ে রেখেছিল, একটাও জ্বলতো না। শেষে গ্যাস শেষ হয়ে বন্ধ হয়ে গেল, মানে তাকে আর জ্বালানোই গেল না আর কি।
তো যাই হোক, এবার ওই জায়গাতে ওই গ্রামে আমাদের দরকার হচ্ছে ইমার্জেন্সি স্টেবিলাইজার, এগুলো দরকার, কিন্তু আমরা এখন যেখানে থাকি সেখানে দরকার নেই। তো স্থান অনুযায়ী কিন্তু এই জিনিসগুলো ভ্যারি করে। বুঝলে কি বললাম?
হ্যাঁ ম্যাম।
হ্যাঁ ম্যাম।
একটা নির্দিষ্ট স্থান হওয়া প্রয়োজন আছে। এইবার বলছে আহ কোনো ব্যক্তি চাহিদা, বাজার চাহিদা আবার বিভিন্ন দামের বিভিন্ন প্রকার হতে পারে, আবার ক্রেতা আয়। আচ্ছা, এবার আমাদের অনেক কিছু জিনিস রয়েছে এখানে, চাহিদা দু রকমের হতে পারে, আমরা এবার জানবো। তার আগে উম চাহিদা পারিবারিক ও বাজার নির্ধারণকারী বিষয়বস্তু, এবার কি আছে দেখি। এরপরে আমরা লিখবো, আচ্ছা আপাতত আমরা চাহিদা বুঝলাম, যে চাহিদার সংজ্ঞা বুঝলাম এবং চাহিদার সংজ্ঞাতে আর কি কি পয়েন্ট। আচ্ছা, এখানে আরেকটা জিনিস যেটা বলার, যে আমরা যখন কিনছি, হতে পারে এরকমও হতে পারে, ধরো তোমার একটা জামা, উম তুমি ভেবেছো যে জামাটার দাম, তুমি রাস্তা দিয়ে যাচ্ছ, একটা জামা দেখেছো, তো জামাটা ধরো তোমার দেখে মনে হয়েছে জামাটার দাম পাঁচশো টাকা। কি বললাম? জামাটা দেখে মনে হয়েছে জামাটার দাম পাঁচশো টাকা, ঠিক আছে। এবার তোমার কাছে আছে হাজার টাকা, বোঝা গেছে কি বললাম? তোমার কাছে আছে হাজার টাকা।
হ্যাঁ ম্যাম।
এবার দোকানে গিয়ে তুমি জিজ্ঞেস করলে যে জামাটার দাম কত, দোকানদার তোমাকে জানালো জামাটার দাম আটশো টাকা। তুমি জিনিসটা কি কিনবে কি কিনবে না?
ম্যাম কিনে নিবো, আপনার কাছে তো আছে পর্যাপ্ত টাকা।
স্বস্তিকার কি মনে হচ্ছে?
ও, আমার কাছে তো হাজার টাকা আছে, তাহলে আটশো টাকা হলে তো মানে কিনে নেবো, অসুবিধা নেই।
মৌপিয়ার কি মনে হচ্ছে?
ম্যাম, কিনবো না।
কেন?
কারণ জামাটা দেখে মনে হয়েছিল পাঁচশো টাকা দাম।
জামাটা দেখে মনে হয়েছিল পাঁচশো টাকা দাম, মানে তোমার কাছে টাকা থাকতে পারে তো, কিন্তু তোমার বাজেট নাও থাকতে পারে, তখনও কিন্তু জামাটা তোমার চাহিদা নয়। ক্রয় ক্ষমতা আছে, কেনার ইচ্ছেটাও আছে, কিন্তু তোমার যদি বাজেট না থাকে যে ওই দামে ওই জিনিসটা কেনার, যে নির্দিষ্ট দামের কথা বলেছিলাম যে ওই দামে তোমার ওটা কেনার ইচ্ছে নেই, তাহলেও কিন্তু এটাকে চাহিদা বলা যাবে না। বুঝলে কি বললাম?
হ্যাঁ ম্যাম।
হ্যাঁ ম্যাম।
ঠিক আছে, হ্যাঁ। এইবার আমরা এর পরের টপিক নিয়ে আলোচনা করব। আশা করছি চাহিদা কাকে বলে এবং চাহিদার যে চাহিদার সংজ্ঞাটার যে ছোট ছোট শব্দগুলো আছে সেইগুলো আমি এক্সপ্লেন করলাম, তোমরা আশা করছি বুঝতে পেরেছো। বুঝতে অসুবিধা হলে অবশ্যই বলবে। আর যদি আমার পড়ানো ভালো লাগে, আমার কাছে যদি অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট ডিটেলস আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এছাড়াও তোমরা আমার ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে পারো। সেখানে আমি যাদের এমসিকিউ পরীক্ষা হয়, এমসিকিউ এর আমি কুইজ দিয়ে থাকি, তোমরা সেগুলো অ্যাটেন্ড করতে পারো। এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল, ফেসবুক পেজ বা টেলিগ্রাম চ্যানেল চ্যানেলে তুমি যদি জয়েন হও সেটা একেবারেই ফ্রি, চিন্তা করার কিছু নেই।